তুই বিনে মনে মানে না বন্ধু,
দীর্ঘদিন ধরে আড়ালে ছিলেন ঢালিউডের জনপ্রিয় নায়িকা সাদিকা পারভীন পপি। প্রায় ৫ বছর জনসমক্ষে দেখা মেলেনি তার। তবে ২০২৫-এর ফেব্রুয়ারিতে হঠাৎই প্রকাশ্যে আসেন এই নায়িকা। তখন জানা যায় তিনি বিয়ে করে সংসারী হয়েছেন এবং এক সন্তানের মা। তবে পারিবারিক বিরোধের কারণে আবারও আড়ালে চলে যান তিনি।
আমাকে ভুলতে গিয়ে
নতুন খবর হলো, আবারও চলচ্চিত্রে ফিরছেন পপি। তবে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অভিনয়ে আর ফিরবেন না। পুরনো কিছু কাজ শেষ করার পর এবার প্রযোজক হিসেবেই নতুন যাত্রা শুরু করতে চান তিনি।
অন্তরে লেখা যার নাম।
এক সাক্ষাৎকারে পপি বলেন, অভিনয়ে ফিরব না এটা নিশ্চিত, তবে পুরনো কয়েকটি কাজ আছে, সেগুলো শেষ করব, এরপর প্রযোজক হিসেবেই ফিরব। এর আগে অভিনয়ের পাশাপাশি সিনেমা প্রযোজনাও করেছিলেন পপি। তবে তখন টিমের অসহযোগিতার কারণে প্রায় ২০ লাখ টাকা লোকসান গুনতে হয়েছিল তাকে। সেই অভিজ্ঞতা থেকেই এবার আরও সচেতন হয়ে ভালো গল্পের ছবির সঙ্গে যুক্ত হতে চান তিনি। তার ভাষায়, দীর্ঘদিন অভিনয় জীবনে নানা অভিজ্ঞতা হয়েছে, ফিল্মের লাইনটা আমি ভালোভাবে জানি, এবার প্রযোজনা করলে ভালো করব বলেই বিশ্বাস। পরিচালক সোহানুর রহমান সোহানের হাত ধরে পপির সিনেমায় পথচলা শুরু। তার প্রথম ছবি ছিল আমার ঘর আমার বেহেশত। তবে জনপ্রিয়তা পান মন্তাজুর রহমান আকবর পরিচালিত কুলি ছবির মাধ্যমে, যেখানে নায়ক ছিলেন ওমর সানী।
Walton Switch, stylish and elegant.
অভিনয় জীবনে অসংখ্য হিট ছবি উপহার দেয়া এই নায়িকা এবার নতুন করে ফিরছেন ঢালিউডে, তবে অভিনেত্রী নয়, প্রযোজক হিসেবে।